হ্যালো, আমি আজকে নিয়ে এসেছি চিংড়ি পোলাও। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রথমে 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং নুন হলুদ মেখে নিয়েছি। সাথে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি এবং পোলার চাল। পোলার চাল আমি 2 কাপ নিয়েছি। এখন তেলের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, গরম মশলা, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে ভালো করে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি এবং সাথে দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ, 1 চামচ আদা বাটা। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব এবং কাঁচা গন্ধটা চলে যায়। এখন সাথে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি একটু পেঁয়াজ কুচিয়ে রসুন বাটা, আদা বাটার সাথে একটু ভেজে নেব। সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ করে, ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো। এটা আমি স্কিপ করে গেছি। এখন আমি একটু জল দিয়ে একটু কষিয়ে নিব। কষা ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল না উঠে আসে। এখন আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন এইগুলোর মধ্যে আমি পোলার চালটা ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোর সাথে সুন্দর করে ভালো করে ভেজে নেব। এবং একটু সাথে দিয়ে দিলাম আর একটু লবণ। আপনারা লবণটা যে যেমন খান সেভাবে দিবেন। এখন চালগুলো ভাজা হয়ে গেছে। এখন সাথে দিয়ে দেব পরিমাণ মতো জল। হ্যাঁ, এই তো চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে। আমি আঙ্গুলের কর মেপে জল দিই, চালের উপরে 3 কর দিয়ে তারপরে পানিটা দিয়ে দিই যেন সুন্দর ঝরঝরে হয়। এই তো আমার চিংড়ি পোলাওটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া, একটু সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তা সাথে করে হ্যাঁ দিয়ে আবার একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো। এখন চালটা পুরোপুরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এখন এরপরে আমি চিংড়ি পোলাওর উপরে পেঁয়াজ বেরেস্তাটা একটু সাজিয়ে নিলাম। আপনারা